শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত ভাটারা থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে দুস্থ মানুষের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ভাটারা থানা বিএনপি আহ্বায়ক জনাব লতিফ, উপস্থিত আছেন আমাদের মোহাম্মদ আলী ভাই, জাহাঙ্গীর, মনা ভাই, ওয়াহিদ মেম্বার, দেলোয়ার মেম্বার সহ অনেক নেতৃবৃন্দ। আরেকজন আমাদের নেতা এখানে উপস্থিত থাকার কথা ছিল, আমাদের এই এলাকার অত্যন্ত জনপ্রিয় বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আতাউর রহমান সাহেব, উনি অসুস্থতার জন্য আসতে পারে নাই। আমরা তার আশু রোগ মুক্তি কামনা করি এবং সকলেই দোয়া করি। সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জনক, বহুদলীয় গণতন্ত্রের জনক, বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠার জনক এবং সকল মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য উনি বাংলাদেশি জাতীয়তাবাদের যে তত্ত্ব দিয়েছে, সকল ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশি। সেই কারণে সকল জাতি উপজাতি যারা সকল আছে, সকলে মিলেমিশে আমরা বাংলাদেশকে গড়াই জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পিছনে ঐক্যবদ্ধ হয় জাতি। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আগামী দিনে বাংলাদেশের মানুষের সুস্থ, সুন্দর, বহুদলীয় গণতন্ত্র এবং জাতীয়তাবাদের রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশে একটি আধুনিক রাজনৈতিক দল উপহার দিয়েছে, যার নাম বিএনপি। বিএনপি এদেশের মাটি আর মানুষের দল। বিএনপির মাধ্যমে এই অঞ্চল সহ সারা দেশের মানুষ বহু উন্নয়ন উপকার পেয়েছে। আজকে বাংলাদেশে একটি পতিত স্বৈরাচার যে একটি তাবেদারি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, আইনের শাসন এবং ভোট অধিকারকে বিনষ্ট করে দেশে জুলুম, নির্যাতন, গুম, খুন চালু করেছিল। অসংখ্য আমাদের নেতা কর্মীকে গুম করেছে, খুন করেছে। আমার আশেপাশে যে সমস্ত নেতৃবৃন্দরা আছে প্রত্যেকেই শত শত মামলার আসামি, জেল খেটেছে, মিথ্যা রাজনৈতিক মামলায় সাজা দিয়েছে। ছাত্র জনতা এবং আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় গণ অভ্যুত্থানের মাধ্যমে এই শেখ হাসিনা আওয়ামী সরকারের পতন হয়েছে, পালিয়ে গেছে। বাংলাদেশের নতুন করে আবার একটি মানুষের আইনের শাসন প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হয়েছে। সংগ্রামের সাথী ও বন্ধুরা, একটি ইন্টেরিয়াম গভর্নমেন্ট প্রতিষ্ঠা আমরা সকলে মিলে করেছি।
তাদের উদ্দেশ্য ছিল একটি সুস্থ সুন্দর মানুষের সকলের ভোট অধিকার, যাতে সকলের সাম্যের ভিত্তিতে ভোট দিতে পারে, যেটা শেখ হাসিনা কর্তৃক বহু বৎসর এদেশের মানুষ ভোট দেওয়াটা চোখে দেখতে পারে নাই। এই সুস্থ ভোটের আয়োজন করা সহ জাতীয় কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলি শেখ হাসিনার সংবিধানে মানুষের সম অধিকার, আইনের শাসন, স্বাধীন মত প্রকাশ, এগুলি যেগুলি ব্যাহত করার যে আইনগুলি সে করেছে সেগুলি সংস্কার করার জন্য তাকে আমরা সকলের দায়িত্ব দিয়েছিলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া পূর্ণ সমর্থন তাদের দিয়েছে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয়, আমরা লক্ষ্য করছি এই তত্ত্বাবধায়ক সরকার তার মূল যে ইস্যু, জনগণের ভোটের অধিকার বাস্তবায়ন করে একটি নিরপেক্ষ নির্বাচন এবং সংবিধানে যে অসম মানুষের অধিকার বিরোধী যে আইনগুলি আছে সেগুলি পরিবর্তন করে স্বল্প সময়ের মধ্যে একটি নির্বাচনের আয়োজন করা, কিন্তু সেই জায়গায় তারা তাল বাহানা করার একটা আয়োজন দিয়েছে। আমাদের নেতা, বাংলাদেশের 18 কোটি মানুষের নেতা, আমাদের দেশটা তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছে, 19 মাস হয়েছে, আরো 7-8 মাস আপনারা সময় নেন, সংস্কার প্রয়োজনীয় করেন, কি কি সংস্কার করবেন তার রুটম্যাপ দেন এবং আপনারা নির্বাচনের একটা রুটম্যাপ ঘোষণা করেন। একবার বলেন ডিসেম্বরে হবে, আবার পিছন থেকে আপনাকে ডাক্তার ইউনূস সাহেবকে পিছন দিকে কে যেন টানে, আবার বলে জানুয়ারি থেকে জুনে নির্বাচন হবে। কেন? আপনার কথার মূল্য থাকতে হবে। এই পবিত্র দায়িত্ব রাষ্ট্র পরিচালনা আপনি নিয়েছেন, আপনাকে সেটা ইমানদারি সহিত সততার সহিত পালন করতে হবে। ইশরাক সাহেব কোর্ট কর্তৃক তারকে মেয়র ঘোষণা করেছে, ইলেকশন কমিশনার স্বাধীন, ইলেকশন কমিশনার গ্যাজেট করেছে। আপনি শপথ করাবেন মাত্র, শপথ করেন না কেন? আপনি কি স্বৈরাচারের দূষণের সেই কালিমা লেপন করতে চান নিজের গায়ে? আপনি আইনের শাসন আমরা বিগত সময়ে দেখেছি, শেখ হাসিনা আওয়ামী লীগের আমলে আইনের শাসন ছিল না, তখন এগুলি হয়েছে, এখন এসব নোংরামি কেন হবে? অনতি বিলম্বে দক্ষিণের মেয়র হিসাবে ইশরাক হোসেনকে শপথ করানো হোক, এটা আমাদের জনতার দাবি। আমরা মনে করি সে জনতার মেয়র, জনগণও মনে করে সে জনতার মেয়র। আপনারা তাল বাহানা বা অন্য কোনো ষড়যন্ত্রে পা দিবেন না। আমাদের আজকে বিএনপি অত্যন্ত পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে অবৈধ ক্ষমতা দখল করার জন্য। এরশাদের পতনের আগে খালেদা জিয়া কোনো ষড়যন্ত্রের নির্বাচনে পা দেয় নাই। আমরা বলেছি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশের উন্নয়ন চায় না, মঙ্গল চায় না। তারা ভারতের তাবাদারি করে, ইসলামের বিরোধিতা করে, উন্নয়নের বিরোধিতা করে। আমরা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে করতে দিব না, বাংলাদেশটা একটা ভারতীয় অঙ্গরাষ্ট্র বানাতে দিব না। এ বলেছে আমাদের নেতা দেশ নেতা তারেক রহমান, বলেছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। এবং এই জন্য 17 বৎসর আন্দোলন করতে হয়েছে। খালেদা জিয়া মৃত্যুর মুখে পতিত হয়েছে, বিনা কারণে জেল কেটেছে। তারেক রহমানের এবং তার স্ত্রী সহ তার পরিবারের উপর মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? যাতে স্বৈরাচারী শেখ হাসিনার সাথে আপোষ করে আমরা বাংলাদেশটা ভারতের অঙ্গরাষ্ট্র বানাতে দেই। কিন্তু তারেক রহমান, খালেদা জিয়া সেটাতে রাজি হয় নাই, বিএনপি নেতা কর্মীরাও রাজি হয় নাই। যে কারণে খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপি নেতা কর্মীদের উপর জুলুম হয়েছে এবং জুলুমকে সহ্য করে আমরা আমাদের আদর্শের ইমানি দায়িত্বটা আমরা পালন করেছি। আজকে আল্লাহর রহমতে জনগণের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই স্বৈরাচারের পতন হয়েছে। আমরা এই পতনের জন্য দীর্ঘ সময় সাফার করেছি। অনেকে আজকে বলতে চান 3 দিনের আন্দোলনে অনেক কিছু ঘটিয়ে ফেলেছেন। আমরা এই কথাগুলি বলতে চাই না। বালির ট্রাক সরাতে পারেন নাই, বালির ট্রাক সরাতে আমরা পারি নাই। আপনারা যারা ছাত্ররা তো অনেক বড় বিপ্লবী দাবি করেন, আপনারা হারুনের হোটেলে বসে এই আন্দোলন প্রত্যাহার করেন নাই। জনগণ এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে তখন যদি মাঠে নেমে না যেত, এই আন্দোলনের ভবিষ্যৎ কি হতো? আপনারা কারা ছাত্র নেতারা গণভবনে গিয়ে আইনমন্ত্রীর সাথে 8 দফা চুক্তি করে আন্দোলন প্রত্যাহার করেছেন? আমরা এই কথাগুলি বলতে চাই নাই, এই কারণে চাই নাই। আন্দোলনের অবদান যার যে জায়গায় আছে সেই জিনিসটা আমরা ছোট করে দেখতে চাই না। সকলের অংশগ্রহণ হয়েছিল। এই এলাকায় অসংখ্য মানুষ মারা গেছে, তাদের প্রত্যেকের আমাদের নেতৃবৃন্দ সহ আমরা আর্থিক সহযোগিতার জন্য প্রত্যেকটা লোকের বাসায় গিয়েছি। প্রত্যেকটা লোক অত্যন্ত দরিদ্র, অসহায়, হকার বা রিক্সাওয়ালা বা নাইট গার্ড বা গার্ড এরকম ছাত্র এবং আমাদের যুবদল ছাত্র দলের কর্মী বেশি, এটা আমরা অস্বীকার করব না। চ্যালেঞ্জ করে বলতে পারি, কোন ধরনের বৈষম্য ছাত্র নেতাদের এখানে আমরা নিহত বা আহত হতে দেখি নাই। অন্য জায়গায় হতে পারে, আমি এটা সমালোচনা করার জন্য করি নাই, আপনাদের লম্ফযন্ত্রের জন্য বলছি। রাজনৈতিক কারণে আমি ব্যক্তিগতভাবে অনেক সাফার করেছি, সেটাকে আমি বড় মনে করি না। আজকে আমার দলের অনেক লোক নাই যাদের গুম করা হয়েছে, অনেকে নাই যারা মৃত্যুবরণ করেছে পলায় থেকে, বাড়িঘর সংসার ব্যবসা কিছুই ছিল না। বিএনপির নেতা কর্মীরা ছিল, প্রত্যেকটা নেতা কর্মী ছিল। সংগ্রামী সাথী ও বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এদেশের মানুষের হৃদয়ের আদর্শ বিএনপি। বেগম খালেদা জিয়া এরশাদের বিরুদ্ধে এবং স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আপোষহীন থেকে প্রমাণ করেছে বাংলাদেশের অহিংসবাদী নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া। আজকে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারেক রহমান। তারেক রহমান আপোষহীন ছিল বলেই আজকে বাংলাদেশের স্বৈরাচারী হাসিনা পতন আমরা ত্বরান্বিত করতে পেরেছিলাম। ওই জাতীয় পার্টির জিএম কাদেরদের মতো সকালে এক কথা, রাতে আবার হাসিনার সাথে আসন ভাগাভাগি তারেক রহমান করে নাই। যারা বলেন তারেক রহমানের রাজনীতি নিয়ে, তাদেরকে আমি বলতে চাই, যুগের পরীক্ষায় উত্তীর্ণ তারেক রহমান, কালের পরীক্ষায় উত্তীর্ণ তারেক রহমান। বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ এবং আমাদের যে বাংলাদেশি জাতীয়বাদ এবং ইসলামী মূল্যবোধ সহ বিএনপির রাজনীতি এদেশের মাটিয়ার মানুষের রাজনীতিতে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে প্রতিষ্ঠা হবে। মানুষ সুখে শান্তিতে থাকবে, উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, কোনো ষড়যন্ত্র কোনো কিছু তাকে স্পর্শ করতে পারবে না। গত পরশু দিনের মিটিংয়ে আপনারা দেখেছেন তারেক রহমানের একটি স্লোগান, আপনারা সবাই বলবেন, দিল্লি নয়, পিন্ডি নয়, ও নয় কোনো অন্য দেশ, আমার তোমার বাংলাদেশ, আমার এই বাংলাদেশ। আমরা আমাদের দলীয় সঙ্গীত প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আমাদের কোকোভাই সহ অসংখ্য বিএনপির নেতা কর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছে সকল শহীদের এবং ৭১-এর বীর মুক্তিযোদ্ধা যারা মৃত্যুবরণ করেছে, সকলের আত্মার মাগফিরাত কামনা করে আজকে আমাদের দুঃখদের মাঝে আমাদের নেতৃবৃন্দরা এখানে যারা এই আয়োজন করেছে তাদের মধ্যে আমরা একটা বিযোগ করব। আবহাওয়ার খারাপের কারণে আর অন্য প্রোগ্রামগুলো আমাদের আছে, সবাই ধৈর্যের সহিত আমাদের এগিয়ে নেওয়ার জন্য সুযোগ করে দিবেন।